আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ক্রিয়েটিভ পিপল, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই মহান আল্লাহ তাআলার অপার দয়ায় ভালো আছেন। দেশে, প্রবাসে, শহরে, মফস্বলে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আমি Zubair Mahmud, Journey With Zubair YouTube চ্যানেলের পক্ষ থেকে সাদর সম্ভাষণ ও আন্তরিক অভিবাদন। আমাদের আজকের ভিডিওর টপিক হচ্ছে স্বাধীনতা টু পয়েন্ট ও এবং আমাদের কাজের ফ্লো ফিরিয়ে আনার প্রসেস। আমি গত তিন সপ্তাহ ভিডিও দিতে পারি নাই, এর কারণ হচ্ছে প্রথম সপ্তাহ ইন্টারনেট ছিল না, যেটা আমাদের জন্য খুবই দুঃখজনক একটা ব্যাপার। আমাদের যেই স্বাধীনতার সময় যে পঁচিশে মার্চের কালো রাত ছিল, জানি না সেই কালো রাত কেমন ছিল, বাট আমাদের যেই একটা সপ্তাহ গেছে এটা খুবই খারাপ গেছে। কারণ আমরা যারা IT professional, ইন্টারনেটে কাজ করি বা ইন্টারনেট রিলেটেড কাজগুলো করি, আমাদের জন্য আসলে শ্বাস প্রশ্বাসের জায়গাটাই হচ্ছে ইন্টারনেট। আমাদের যদি নেট না থাকে তাইলে কেমন যেন আমাদের দম বন্ধ হয়ে যায়। সেই দম বন্ধ করা একটা সপ্তাহ আমরা কাটিয়ে তারপর যখন আমরা আবার ইন্টারনেট পেয়েছি তখন নেট ছিল খুবই স্লো, ওই নেটে আসলে কাজ করা যায় না এবং মনও খুব খারাপ ছিল, কারণ দেশের আন্দোলনের পরিস্থিতি কেমন, কোন দিকে যাচ্ছে, ওই ধরনের একটা নিউজ গ্যাদার করতে গিয়ে খুব খারাপ লাগতেছিল। পরের সপ্তাহ ভিডিও দিতে পারিনি, কারণ ওই যে রবিবার, আমি তো প্রত্যেক রবিবারই ভিডিও দিই, ওই রবিবারের পরের সোমবারেই আল্লাহ তাআলা মানে আমাদের উপর থেকে একটা জগদ্দল পাথর, যেটাকে আপনারা বলতে পারেন যে দীর্ঘদিনের একজন স্বৈর শাসক শেখ হাসিনা, ওনাকে আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে নিয়ে গেছেন, নিয়ে গেছেনই বলবো। কারণ হচ্ছে এইভাবে আসলে একটা স্বৈরশাসকের পতন আমরা কল্পনাও করতে পারি না, কারণ শেখ হাসিনার মতন এরকম একটা দানব, একটা প্রতাপশালী একটা শাসক, স্বৈরশাসক, সে এইভাবে দেশ থেকে পালায়া যাবে এটা আসলে আওয়ামী লীগের নেতাকর্মীরাও কল্পনা করতে পারে না। যেহেতু আমি আমার এলাকায় অনেক সোশ্যাল ওয়ার্ক করি, সামাজিক কাজকর্ম করি, সেজন্য আমার আওয়ামী লীগের লোকদের সাথে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে, বিএনপি আছে, আমাদের এলাকায় আবার জামাত শিবির নাই, তারপর হচ্ছে গিয়ে আপনার ইসলামী আন্দোলন যেটাকে বলে চরমোনাই, ওনাদের সাথে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে। তো এরকম বিভিন্ন গ্রুপের সাথে আমার ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং আছে। তো তারা কেউই কল্পনা করতে পারে নাই, আসলে আমরা কেউই বিশ্বাস করতে পারি নাই শেখ হাসিনা এরকমভাবে পালায়া যাবে। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদের উপর থেকে একটা আযাব নিছেন। তো আমরা একটা বিষয় জানি যে স্বাধীনতা অর্জন করার চাইতে স্বাধীনতা রক্ষা করা কঠিন। শেখ হাসিনা বাংলাদেশ থেকে যাওয়ার পরপরই সেদিন রাতে, সোমবার দিন যে দুপুর দিকে চলে গেছে, এবং সেদিন রাত থেকে আমাদের উপর নতুন করে আরেক অরাজকতা সৃষ্টি হয়েছে। কেউ কেউ গদি থেকে চলে গেছে, আর কেউ কেউ গদিতে উঠার আগেই চলে যাওয়ার চিন্তা ভাবনা করতেছে। তো বাংলাদেশের মানুষ অ্যাকচুয়ালি শান্তি চায়, তারা এই ধরনের অরাজকতা, এই ধরনের বিশৃঙ্খলা, এই ধরনের আনসিকিউর একটা লাইফ, এটা বাংলাদেশের মানুষ চায় না। তো আমরা সবসময় দোয়া করি বাংলাদেশের মানুষ একটা সিকিউর লাইফ পাক, একটা শান্তির একটা দেশ বাংলাদেশের মানুষ পাক, এবং বাংলাদেশের মানুষ একটা পুরুষ শাসক পাক। মহিলাদের শাসন দেখতে দেখতে আসলে আমরা ত্যক্ত বিরক্ত হয়ে গেছি, আমরা পুরুষদের শাসন চাই। যেখানে হচ্ছে আপনারা মহিলাদের শাসন সম্পর্কে অনেক হাদিসও জানেন, সেগুলো নিয়ে আমি কথা দীর্ঘায়িত করতে চাই না। আর এই শেখ হাসিনা যাওয়ার কারণে, নতুন সরকার আসার কারণে কি ক্ষতি হইল কি না হইল, এগুলা নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। এগুলা নিয়ে আপনারা ইন্টারনেটে অনেক কথা শুনেন, এগুলো আমার কথার বিষয়ও না, কারণ আমি গণতান্ত্রিক রাজনীতি পছন্দ করি না। আমি গণতান্ত্রিক রাজনীতি পছন্দ করি না বলতে যে আমি খুব কট্টরপন্থী এরকম টাইপেরও কিছু না। আমার পছন্দের মানুষ পাইলে আমি অবশ্যই ভোট দেই, কিন্তু আমি গণতান্ত্রিক রাজনীতি পছন্দ করি না। এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। যেহেতু এখন মানে ওপেনলি কথা বলা যাচ্ছে, তো সেজন্য আমি বলছি যার যার ব্যক্তিগত ব্যাপার। তো আজকের যে ভিডিওটা, এটা মূলত আমি স্বাধীনতা উদযাপন করার জন্য মূলত এই ভিডিওটা না। আজকের এই ভিডিওটা হচ্ছে আমাদের Productivity কিভাবে আমরা ফিরিয়ে নিয়ে আসতে পারি। এক নম্বর কাজ যেটা আপনারা করতে পারেন সেটা হচ্ছে আপনারা নিউজ গ্যাদার করা অফ করে দেন। আমি এমনিতেই দুই বছর ধরে ফেসবুক ইউজ করি না, মানে আমার মোবাইলে ফেসবুকের অ্যাপ নাই, আমি কম্পিউটার থেকে ফেসবুক চালাই এবং সেখানে আমার ফেসবুকটা ব্লক করা, আবার নিউজ ফিড ইরাডিকেটরের মধ্যেও আমার এই ফেসবুকটা ঢোকানো। তো যার কারণে আমার ফেসবুক চালাইতে হলে ব্লক থেকে ছুটাইতে হয়, এরপর নিউজ ফিডের ওই ইরাডিকেটরে গিয়ে তাকে বলতে হয় যে আমি কয় মিনিট ফেসবুকটা ইউজ করবো। পাঁচ মিনিট দিলে পাঁচ মিনিট পরে আবার আমার পুরা ফিড খালি করে ফেলে ওরা, মানে একদম সাদা করে ফেলে, এবং এটার উপরে খুব সুন্দর একটা বাণী ভাসে। তো আপনারা ওই এই দুইটা ইয়া ইউজ করতে পারেন, কোনো একটা যদি আপনারা কোনো একটা ওয়েবসাইট ইউজ করতে না চান। তো রিসেন্টলি হচ্ছে আমি নিউজগুলো গ্যাদার করার কারণে মাথার মধ্যে, যেহেতু আমাদের কিন্তু শারীরিক কোনো কাজ নাই, আমাদের সব কাজ ব্রেনে, তো সেই জন্য হচ্ছে আমরা যদি এই ধরনের নিউজগুলো গ্যাদার করি আমাদের Productivity হারায় যায়, কাজের ফ্লো হারায় যায়। এতদিন আমরা যেটা করছি ঠিক ছিল, আমরা ফেসবুকে আন্দোলন করছি, আমরা বাইরে গেছি, হ্যাঁ রাস্তায় গেছি, রাস্তায় গিয়ে আমরা আন্দোলন করছি, যা করছি না করছি আলহামদুলিল্লাহ সবই ঠিক ছিল। বাট এখন আমাদেরকে অবশ্যই আমাদের কাজে ফিরতে হবে, কারণ দেশে নতুন সরকার আসুক আর যেই আসুক মাসে মাসে আপনাকে বিশ তিরিশ হাজার পঞ্চাশ হাজার করে টাকা দিবে না যে তুমি তোমার সংসার চালাও। আপনার সংসার আপনাকেই চালাইতে হবে, আপনার টাকা পয়সা আপনাকেই কামাইতে হবে। এবার সেটা এক লাখ হোক, দুই লাখ হোক, পাঁচ লাখ হোক, আবার বিশ হাজার হোক, যাই কামান, আপনার টাকা আপনাকেই কামাইতে হবে। সুতরাং আপনাকে কি করতে হবে, আপনাকে প্রোডাক্টিভ হতে হবে। প্রোডাক্টিভ হওয়ার জন্য এক নম্বরে সব ধরনের নিউজ গ্যাদার করা অফ করে দেন। গতকাল বৃহস্পতিবার ছিল তত্ত্বাবধায়ক সরকারের হচ্ছে আপনার এই উপদেষ্টাদের শপথ অনুষ্ঠান। আমি বৃহস্পতিবার সকাল থেকে নিউজ গ্যাদার করা অফ করে দিয়েছি। আমি শপথ অনুষ্ঠানও দেখি নাই, শপথে কে কে আসছেন কে কে গেছেন আমি হয়তো কিছু জনের নাম জানি, বাট আমি এই নিউজ আর আমি গ্যাদার করি নাই। এরপর থেকে আমি সব ধরনের নিউজ নেওয়া অফ করে দিয়েছি, কারণ আমাকে কাজে ফিরতে হবে। এর মধ্যে আপনাদেরকে আরেকটা দুঃখের বিষয় জানা রাখি, আমার বাবা অসুস্থ, উনি উত্তরা ক্রিসেন্ট হসপিটালে আছেন। তো বয়স হয়ে গেছে, অলমোস্ট পঁচাত্তর ছিয়াত্তর বছর বয়স হয়ে গেছে। আমার মা নাই, মা মারা গেছে পাঁচ বছর আগে, দুই হাজার আঠারো সালের শেষ দিকে। তো আপনাদের সবার কাছে আমার রিকোয়েস্ট, আমার মায়ের জন্য দোয়া করবেন। আমার বাবা আল্লাহ তাআলা ওনাকে হায়াতে বাঁচায় রাখুন, সুস্থ রাখুন। আমাদের যে এলাকার সবচেয়ে বড় যে মসজিদ ছিল আমাদের টঙ্গী, আমি যে এলাকায় থাকি ওই এলাকার প্রায় দীর্ঘ আঠাশ থেকে তিরিশ বছরের ইমাম ছিলেন আমার বাবা। এখন খুবই অসুস্থ, বিছনায় আছে, বিছনায় পড়া। তো আপনাদের কাছে আমি কর জোরে দোয়া মানে দোয়া চাইবো যে আপনারা আমার বাবার জন্য দোয়া করবেন। আমি এই যে ভিডিওটা শেষ করার পরে আমি ল্যাপটপ নিয়েই চলে যাই আমি হসপিটালে, তো ওইখানে বসে বসে আমি কাজ করি, প্লাস বাবাকেও দেখাশোনা করি। এখন বড় ভাই আছেন, আমার ছোট ভাইও হসপিটালে আছেন। তো অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয় না, যার কারণে আমার ইউটিউব চ্যানেলটা ডাউন হয়ে যাচ্ছে। তো সেজন্য আমি ভাবলাম যে আপনাদের জন্য একটা ভিডিও বানাই। তো আজকের ভিডিওটা কোনো টিউটোরিয়ালের ভিডিও না, আজকের ভিডিওটা মূলত আপনাদের সামনে একটু কথাবার্তা বলা। আমি রোববারে টিউটোরিয়ালের ভিডিও বানাবো, তো আপনারা একটু কষ্ট করে নামাজে মুনাজাতে আমার বাবার জন্য দোয়া করবেন, যদি আপনারা কেউ আমার ভিডিও থেকে একটু উপকৃত হয়ে থাকেন, মানে অন্যান্য ভিডিও থেকে বা আমার চ্যানেল থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন। তো যাই হোক, কাজের কথায় ফিরি। তো নিউজ গ্যাদার করে অফ করে দিবেন এক নম্বরে। আর দুই নম্বরে যে কাজটা করবেন, আমি তিনটা বই, আপনাদের যদি বই পড়ার অভ্যাস নাও থাকে তিনটা বই পড়বেন। তিনটা বই পড়ার আগে আমি একটা বইয়ের কথা বলে নেই। একটা বই আছে seven habits of highly effective people. হ্যাঁ, এই বইটা খুব মোটা একটা বই, আপনারা হচ্ছে এটার বাংলা অনুবাদ নাই, এটা যদি পড়েন তাহলে ইংলিশটাই পড়তে হবে। আপনারা ইয়া থেকে ডাউনলোড করে নিতে পারবেন, ইন্টারনেট থেকে এটা ডাউনলোড করে নিতে পারবেন। এই বইটার মধ্যে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে সার্কেল অফ ইনফ্লুয়েন্স এবং circle of concern. Circle of concern হচ্ছে যে আপনার দেশে কি হচ্ছে, মানে আপনার হচ্ছে কি আপনার অনেক দূরে কি হচ্ছে সেটা তো আপনি চেঞ্জ করতে পারতেছেন না, ঠিক না? যেমন মনে করেন এই দেশের তত্ত্বাবধায়ক সরকার কি হবে কি না হবে, এগুলো তো আপনি চেঞ্জ করতে পারতেছেন না। হয়তো আপনি আপনার পছন্দের একজন প্রার্থীর তত্ত্বাবধায়ক সরকার একজন উপদেষ্টা করতে চাচ্ছেন, বাট আপনি আপনি করতে পারতেছেন না। তারপর হচ্ছে গিয়া আপনি যুক্তরাষ্ট্রের নির্বাচনে আমি শুনলাম যে রিসেন্টলি নাকি ওনাদের নির্বাচন হবে, আমি ওটা নিয়ে বিস্তারিত আমি ইয়া করি নাই যে কমলা হারিস আর জো বাইডেন নাকি কমলা হারিস, আমি এগুলো আসলে ভালো করে জানিও না, নিউজে ভুল থাকতে পারে, আমার মানে আমার তথ্যে আর কি ভুল থাকতে পারে, তো সেই জন্য ওগুলো নিয়ে আলোচনা করতেছি না। তো এখন হচ্ছে এই যে ইন্টারন্যাশনাল যে বিষয় বা মনে করেন দেশের বড় বড় যে বিষয়, আমি তো এগুলো চেঞ্জ করতে পারবো না, এগুলো হচ্ছে সার্কেল অফ কনসার্ন, এগুলো হচ্ছে আমার জাস্ট আমার মেধা খরচ হবে, বাট আমি এগুলোকে কিছু করতে পারবো না, আমি এগুলোকে চেঞ্জ করতে পারবো না। তো এইগুলো নিয়ে চিন্তা না করা। ওই একটা কথা বল একটা কথা বলতেন আমাদের আইমান সাদিক, তারপর হচ্ছে গিয়া আমাদের রকমারির যিনি মালিক আছেন, চেয়ারম্যান আছেন আমাদের মাহমুদুল হাসান সোহাগ ভাই, যে সার্কেল অফ কনসার্ন মানুষ চিন্তা করে যে আরে মোদি কি করতে পারে, তারপরে হচ্ছে গিয়া অমিত শাহ কি করতে পারে, বা রাহুল গান্ধী এখন নতুন করে আসছে, রাহুল গান্ধী কি করতে পারে, হ্যাঁ, তো এগুলো নিয়ে সে চিন্তা করে, বাট সে একজন চাওয়ালা, সে তার চাটা ভালো করে বানাইতে পারে না। তো সেজন্য আমাদের সার্কেল অফ কনসার্ন নিয়ে চিন্তা করা বাদ দেন, আপনাকে চিন্তা করতে হবে সার্কেল অফ ইনফ্লুয়েন্স নিয়ে। সার্কেল অফ ইনফ্লুয়েন্স মানে আপনার আশপাশ। আপনি পয়সা কামাইলে কে খুশি হবে? আপনার ফ্যামিলি খুশি হবে। আপনি পয়সা কামাইলে কি হবে? আপনার আশপাশের মানুষগুলোকে ভালো রাখতে পারবেন। আপনি পয়সা কামাইলে কি হবে? আপনার এলাকার মধ্যে আপনি একটা ইজ্জত পাবেন। আপনি মানে পয়সা কামানোর কিন্তু অনেকগুলো ভালো ভালো দিক আছে, কারণ পয়সাওয়ালাদের জন্যই হজ, পয়সাওয়ালাদের জন্যই জাকাত, পয়সাওয়ালাদের জন্যই কোরবানি। ইসলামের মধ্যে পয়সাওয়ালাদের জন্য কিন্তু এক্সট্রা অর্ডিনারি কিছু জিনিসপাতি আছে। তো সেজন্য আপনি পয়সা কামাইলে কি কি করতে পারবেন আপনি সেটা নিয়ে চিন্তা করেন। আপনি যখন সার্কেল অফ ইনফ্লুয়েন্সে ভালো কিছু করতে পারবেন, যেমন আপনি আপনার অনেক টাকা পয়সা হয়েছে, আপনি আপনার এলাকার মধ্যে ভালো কিছু করতে পারতেছেন, আপনার এলাকার খারাপ মানুষগুলোকে আপনি ভালো করতে পারবেন, আপনি এলাকার কাউন্সিলর হয়ে যান, আপনি এলাকার মেম্বার হয়ে যান, আপনি অনেক কিছু করতে পারবেন। সেজন্য আপনাকে প্রথমে চিন্তা করতে হবে সার্কেল অফ ইনফ্লুয়েন্স নিয়ে। আপনি যখন সার্কেল অফ ইনফ্লুয়েন্সে ভালো কিছু করতে পারবেন, মানে আপনি আপনি আপনার এরিয়ার মধ্যে যখন ভালো কিছু করতে পারবেন, দেন আপনার টাকা পয়সা অনেক হয়ে লেগে হয়ে গেলে, আপনার স্কিল ওরকম হইলে আপনি সার্কেল অফ কনসার্নে অনেক কিছু করতে পারবেন।
যেমন আমাদের মাহমুদুল হাসান সোহাগ ভাইরা আপনারা এখন অনেকেই চিনেন। উনি প্রথমে কাজ করা শুরু করছেন সার্কেল অফ ইনফ্লুয়েন্স নিয়ে, নিজেকে নিয়ে, দেন উনি সার্কেল অফ কনসার্ন নিয়ে কাজ করা শুরু করছেন। আমাদের শায়েখ আহমদুল্লাহ সাহেব সাহেবকে আপনারা অনেকেই চিনেন, উনি মূলত কাজ করা শুরু করছিলেন সার্কেল অফ ইনফ্লুয়েন্স দিয়ে। কি দিয়ে? উনি ইউটিউবে ভিডিও দিতেন, ফেসবুকে ভিডিও দিতেন বিভিন্ন ধর্মীয় মানে ধর্মীয় বিষয়াদি নিয়ে। কিন্তু পরবর্তীতে উনি ওনার এই ধর্মীয় বিষয়াদি এবং ওনার এই যেই ফেমাস হয়েছেন এটাকে কাজে লাগিয়ে উনি কি করছেন, উনি একটা দাতা সংস্থা, দাতব্য সংস্থা তৈরি করছেন। আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশনকে অনেকেই চিনি। এবং ওইটা থেকে উনি এখন কি করতেছেন, উনি তো বিভিন্ন বন্যায় বিভিন্ন যায় ঝামেলায় টাকা পয়সা উনি দেনই, মানে টাকা পয়সা তো ওনার পকেট থেকে দেন এবং এর পাশাপাশি উনি দেশের জনগণ মানুষের কাছ থেকে নিয়ে দেন, এবং এর পাশাপাশি উনি স্কিল ডেভেলপমেন্টের জন্য অনেক কাজ করতেছেন, ওয়েব ডেভেলপমেন্ট, মেয়েদের সেলাইয়ের কাজের জন্য অনেক কিছু করতেছেন। দেখেন, একটা মানুষ প্রথমে কাজ করা শুরু করছিলেন সার্কেল অফ ইনফ্লুয়েন্স দিয়ে, নিজের নিজের মধ্যে কি আছে সেগুলো দিয়ে, এবং এর পরবর্তীতে উনি আস্তে আস্তে সার্কেল অফ ইনফ্লুয়েন্স নিয়ে কাজ করা শুরু, মানে সার্কেল অফ কনসার্ন নিয়ে কাজ করা শুরু করছেন, আশপাশ কিভাবে পরিবর্তন করা যায় এবং বৃহত্তরভাবে কিভাবে পরিবর্তন করা যায়। সেজন্য আমাদেরকে সবসময় চিন্তা করতে হবে আমাদের সার্কেল অফ ইনফ্লুয়েন্স নিয়ে। আপনি যদি আপনার সার্কেল অফ ইনফ্লুয়েন্সে ঠিক থাকতে পারেন, দেন আপনি সার্কেল অফ কনসার্নে অনেক কিছু করতে পারবেন। সেজন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, সার্কেল অফ কনসার্ন যেটা পুরো দুনিয়া, পুরো বাংলাদেশ, এত কিছু নিয়ে চিন্তা না করে আপনি নিজের নিয়ে চিন্তা করেন, সার্কেল অফ ইনফ্লুয়েন্স নিয়ে চিন্তা করেন, নিজের আশপাশকে কীভাবে ভালো রাখা যায়, নিজে কীভাবে ভালো থাকা যায়, নিজে কীভাবে মানে সুন্দর থাকা যায়, নিজের ফ্যামিলিকে হ্যাপি রাখা যায়, সেটা নিয়ে আপনারা চিন্তা করেন। সার্কেল অফ কনসার্ন নিয়ে চিন্তা করেন না ভাই। সার্কেল অফ কনসার্ন নিয়ে চিন্তা করে আপনার কোনো লাভ নাই, বিশ্বাস করেন, আমার উপরে বিশ্বাস রাখেন। কারণ আমি মাইন্ড ট্রেনিং নিয়ে প্রচুর পড়াশোনা করছি কিভাবে মাইন্ডকে কন্ট্রোল করা যায়। কারণ আমাদের মাইন্ড অনেক বড় একটা জিনিস, আমাদের মাইন্ডকে যদি আমরা কন্ট্রোল করতে না পারি, আমরা আমাদের কাজ কর্ম, ইভেন আমরা আমাদের শরীরকে কন্ট্রোল করতে পারবো না যদি আমরা আমাদের মাইন্ডকে কন্ট্রোল করতে না পারি। সেজন্য আমি আপনাদেরকে বলছি, আমার কথার উপর বিশ্বাস রাখেন যে আমি এগুলো নিয়ে অনেক প্র্যাকটিস করছি। আপনি এটা আমার কথাটা বিশ্বাস রাখেন যে সার্কেল অফ কনসার্ন নিয়ে কাজ করে আপনার কোনো লাভ নাই। আপনি সার্কেল অফ ইনফ্লুয়েন্স নিয়ে কাজ করেন, আপনার নিজেকে নিয়ে কাজ করেন। এটা হচ্ছে প্রথম, দুই নম্বর ব্যাপার। প্রথম ব্যাপার বললাম যে নিউজ গ্যাদার করা বন্ধ করে দেন। দুই নম্বর, সার্কেল অফ ইনফ্লুয়েন্স নিয়ে আপনি ডেডিকেটেডভাবে কাজ করেন, সার্কেল অফ কনসার্ন বাদ দেন, বাইরের দুনিয়া বাদ দেন, নিজের দুনিয়া নিয়ে কাজ করেন। আর তিন নম্বরে যে কথাটা বলবো যে তিনটা বই পড়বেন এখন, মানে আপনার যদি এই মুহূর্তে কাজের ফ্লো একদম নষ্ট হয়ে থাকে, তিনটা বই পড়বেন। এক নম্বর বই হচ্ছে ইট that frog, Brian ট্রেসির। এটা খুবই ভালো একটা বই, চমৎকার একটা বই Productivity র জন্য। এগুলো সেলফ হেল্প না, আপনি আপনার জীবনে অনেক কিছু করতে, আমরা যে মোটিভেশনাল স্পিকারদের বয়ান শুনি এই ধরনের বই না, এগুলো সেলফ হেল্প বই, এগুলো সব কিছু প্র্যাকটিসের। হ্যাঁ, ইট that frog এই বইটা পড়বেন, খুবই ভালো Productivity র জন্য। এগুলো ছোট ছোট বই, অনেক বড় বড় বই না। দুই নম্বরে আমি আপনাদেরকে যেই বইটা পড়ার কথা সবচেয়ে বেশি রিকমেন্ড করবো সেটা হচ্ছে ডোপামিন ডিটক্স। খুবই ভালো একটা বই। আমাদের বর্তমানে যেই নেশা, মানে মোবাইল ইউজ করার নেশা, তারপর আরেকটা নেশা আছে না যে আরে ঠিক আছে আজকেই শেষ, কালকে থেকে কাজ করা শুরু করবো, আজকেই লাস্ট মোবাইলটা টিপি, আজকেই লাস্ট আকামটা করি, কালকে থেকে ভালো কাজ করা শুরু করব। এই যে আমাদের যেই ব্যাপারটা, এই ব্যাপারটাকে আমরা কিভাবে বন্ধ করতে পারি? কারণ এটা যখন আপনার সাবকনসিয়াস মাইন্ডে গিয়ে আপনার অভ্যাসে পরিণত হয়ে যাবে, তখন কিন্তু হচ্ছে আপনার জন্য অনেক প্রবলেম হবে। সেজন্য এই ডোপামিন ডিটক্স দুই নম্বর বই। তিন নম্বর বই যেটাকে আমি বলবো সেটা হচ্ছে Miracle Morning, the Miracle Morning. এই বইটা খুবই চমৎকার, আপনারা এই তিনটা বই মাস্ট বি পড়বেন এবং এই তিনটা বইয়ের মধ্যে অনেকগুলো প্র্যাকটিস দেওয়া আছে। আপনারা এই প্র্যাকটিসগুলো আপনাদের নোশনে অথবা কোনো একটা খাতায়, কোনো একটা বইয়ে আপনারা এই জিনিসটাকে লিপিবদ্ধ করে ফেলবেন। তো এই তিনটা বই আপনারা পড়বেন। ভাই আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা কাজের ফ্লো ফিরে আনতে চান, কারণ লাইফে যদি সাকসেসফুল হইতে চান, আমাদের বর্তমানে আমাদের ফোকাস নষ্ট করার জন্য, আমাদের হচ্ছে মানে আমাদের যেই অ্যাটেনশন, এই অ্যাটেনশনগুলো নষ্ট করার জন্য, আমাদের ফোকাস নষ্ট করার জন্য অনেক কিছু আছে। বন্ধুবান্ধবের সাথে আড্ডা দিলে অ্যাটেনশন নষ্ট হয়, তারপর ফ্যামিলির সাথে বেশি সময় কাটাইলে আমাদের অ্যাটেনশন নষ্ট হয়, তারপর অতিরিক্ত মোবাইল চালাইলে অ্যাটেনশন নষ্ট হয়। এখন তো মানুষ ফ্যামিলির সাথে সময় দেয় না, ফ্যামিলির সাথে সময় দেওয়া তাও ভালো, কিন্তু এখন তো মানুষ প্রচণ্ড পরিমাণে মোবাইল ইউজ করে, মানে পাগল হয়ে যায় মোবাইল চালাতে চালাতে, মনে হয় যে মানে মোবাইল ছাড়া তার কিছুই চলে না। ভাত খাইবো লগে একটা মোবাইল দরকার, তারপর হচ্ছে আপনার কোনো একটা কাজ করবো লগে একটা মোবাইল দরকার, মানে মোবাইল তার অল টাইম দরকার। এটা খুবই জঘন্য একটা ব্যাপার। এটা আপনারা এই ডোপামিন ডিটক্স, তারপর হচ্ছে গিয়ে যে এই আমি যে তিনটা বইয়ের নাম বললাম, এই তিনটা বই পড়লেই আপনারা বুঝতে পারবেন, Eat That Frog, Dopamine Detox এবং the miracle morning. এই যে মোবাইলটা, এগুলো আমাদের জন্য কত ক্ষতিকর। দেখুন, আমাদের অ্যাটেনশন গ্র্যাব করার জন্য এগুলা কিন্তু আমরা আমাদের খুব ইজি, আমাদের অ্যাটেনশন নিয়ে যায়, আমাদের ফোকাস নিয়ে যায়, আমরা কাজ করতে পারি না। সফলতা এইভাবে আসে না, সাকসেসফুল মানুষ এইভাবে সফলতা কখনোই পায় নাই। আপনারা মাঝে মধ্যে কিছু ইন্টারভিউ আছে যে কিভাবে আপনি এত সাকসেসফুল হয়েছেন, আপনার কিছু ইংলিশ ইন্টারভিউ আছে যারা হচ্ছে আপনার ভালো ভালো গাড়ি চালাইতেছে, লাম্বরগিনি চালাইতেছে, তারপরে ফেরারি চালাইতেছে, এদেরকে আপনার কোয়েশ্চেন করে যে কিভাবে আপনি এই পর্যন্ত আসছেন। আপনি অধিকাংশ জিনিসের মধ্যে দেখবেন ইভেন দো কোয়েশ্চেন করার সময় জিজ্ঞেস করে নেয় যে আপনি উত্তরটা দিবেন, বাট পরিশ্রম করার লাগে এই জিনিসটা বলবেন না, পরিশ্রম ছাড়া আর কি আছে। তো যারা এই কোয়েশ্চেনটা করে সে কিছুক্ষণ চিন্তা করে বলে না, পরিশ্রমই। আপনি আপনার ক্রিশ্চিয়ানো রোনালদোকে আপনারা অনেকে ফলো করেন, ওনার ইন্টারভিউতে আপনারা দেখবেন পরিশ্রম। তারপর হচ্ছে কি আপনার এই যে আমাদের ইলন মাস্ক, পরিশ্রম। উনি এমনও সময় গেছে বাহাত্তর ঘন্টা লাগাতার ঘুমান নাই, কাজ করছেন। আপনারা বড়দেরকে নিয়ে পড়াশোনা করেন, যারা সফল মানুষ তাদেরকে নিয়ে পড়াশোনা করেন। আমাদের যে জেফ বেজোস আছে অ্যামাজনের মালিক, তারপর জ্যাক মা আলিবাবার মালিক, এদেরকে নিয়ে একটু পড়াশোনা করেন, ওয়ারেন বাফেটকে নিয়ে পড়াশোনা করেন, দেখবেন এদের পরিশ্রম মানে বলার বাহিরে পরিশ্রম। ভাই আপনারা যা করতেছেন মানে মোবাইল টিপায়া এমনি হেমনে এইভাবে হয় না, পরিশ্রম ছাড়া আপনারা কোনো কিছু পাবেন না। সেজন্য আমাদেরকে কি করতে হবে জানেন? আমাদেরকে বেশি থেকে বেশি পরিশ্রম করতে হবে। আমাদের যেই সহজ কাজগুলো আছে এগুলো বাদ দিয়ে কিভাবে পরিশ্রম করা যায়, ও সেজন্যই এই তিনটা বই ইট দ্যাট ফ্রগের মধ্যে আপনারা পড়তে পড়বেন যে কিভাবে পরিশ্রমের কাজগুলো আগে করা যায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা আমার বাবার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি, এবং দেশের জন্য দোয়া করবেন যে আমাদের দেশটা যাতে আল্লাহ তাআলার রহমতে ভরপুর করে দেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন টিউটোরিয়াল নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।